বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি প্রত্যেকেই সুস্থ নিরাপদে আছেন। প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে ভিডিওতে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানির ইন্টারভিউ আপডেট নিয়ে হাজির হলাম। সৌদি আরবের L&T company নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো আজকের এই ভিডিওতে তিনটি ক্যাটাগরিতে কর্মী নিবে, এই তিনটি ক্যাটাগরির নাম উল্লেখ করব এবং এই কোম্পানিতে কি কি সুযোগ সুবিধা রয়েছে, বয়স সীমা কতটুকু, স্যালারি এই কোম্পানি বেসিক ডিউটি করার পর স্যালারি কত টাকা দিবে, বিস্তারিত এই ভিডিওতে থাকবে। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, চলুন মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে চলে যাওয়ার আগে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটি দেখবেন আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে ভিডিও আপলোড করার পরপরই আপনারা আপনারা প্রতিদিন নিয়মিত আমার ভিডিওগুলো দেখতে পারেন। হয়তো আপনি আমার একটা ভিডিও দেখবেন, হয়তো আপনার কাজে না আসতে পারে, তবে পরবর্তীতে যে কোনো সময় আপনার কাজে আসতে পারে। আপনার একটা ভিডিও হয়তো আপনার জীবনের একটা ভবিষ্যৎ গড়ে তুলে দিতে পারে। তো এই আশা ব্যর্থ ব্যর্থ করে আপনারা এই আশা রেখে আপনারা আমার চ্যানেলটাকে একটু যত্ন করে রাখার চেষ্টা করবেন, নিজের মনে করে। এই চ্যানেলটা শুধু আমার না, আপনাদেরও, আপনাদের জন্য এই চ্যানেলটা তৈরি করা হয়েছে। তো আপনারা যদি এই চ্যানেলটাকে যত্ন করে নিজের মনে করে রাখেন, নিজের সদস্য মনে করে, নিজের পরিবার মনে করে, তাহলে আপনারা যারা বিদেশ যাবেন আপনাদের জন্য একদিন না একদিন এক সফলতা আসবে এই চ্যানেল। তখন আপনারা একদিন বলতে পারবেন, যদি প্রতিষ্ঠিত হতে পারেন, যে এই চ্যানেলের মাধ্যমে আমি আজকে আমার ফ্যামিলি নিয়ে খুব একটু ভালো রয়েছি, এই কথাটা বলতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আজকের যে মূল ভিডিওটা নিয়ে আসলাম L&T কোম্পানির ইন্টারভিউ আপডেট। L&T কোম্পানিতে ডেলিগেট কৃত ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নেবে। ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে তিরিশ এবং একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। ডেলিগেট কৃত ইন্টারভিউ তারিখ হচ্ছে তিরিশ এবং একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। প্রিয় বন্ধুরা, মোট তিনটি ক্যাটাগরিতে কর্মী নেবে। এক নম্বর ক্যাটাগরি মেকানিক্যাল টেকনিশিয়ান, দুই নম্বর ক্যাটাগরি মেকানিক্যাল ফিটার, চার নম্বর ক্যাটাগরি হেল্পার টেকনিক্যাল এবং মেকানিক্যাল। তো এখানে দক্ষ এবং অদক্ষ শ্রমিক দুটি ক্যাটাগরি কর্মী নিবে। তো যারা কাজ জানেন, দক্ষ লোক রয়েছেন, আপনারা টেকনিক মেকানিক্যাল টেকনিশিয়ান এবং মেকানিক্যাল ফিটারে যেতে পারবেন। যদি আপনারা এই ধরনের কাজ জানেন বা যোগ্যতা থাকে তাহলে আপনারা যেতে পারবেন। আর যারা অদক্ষ রয়েছেন, কোনো দক্ষ নেই, সাধারণভাবে আপনারা গ্রামে গঞ্জে যে কাজগুলো করে থাকেন ইলেকট্রিক্যাল বা মেকানিক্যালের কাজ, সাধারণভাবে একটু আপনারা বিশ থেকে পনেরো পার্সেন্ট যদি কাজ জানে থাকেন তাহলে কিন্তু আপনারা এই জেনারেল হেল্পার হিসাবে আপনারা যেতে পারবেন L&T কোম্পানিতে। প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে যারা টেকনিক্যাল পদে যাবেন, যারা কাজ জানেন, দক্ষ লোক, আপনাদের এই কোম্পানিতে যেতে হলে বয়স সীমা হতে হতে হবে বাইশ থেকে তেতাল্লিশ বছর পর্যন্ত। বাইশ থেকে তেতাল্লিশের ভিতরে আপনারা এই কোম্পানিতে যেতে পারবেন, এর থেকে উপরে হলে এই কোম্পানিতে যেতে পারবেন না। প্রিয় বন্ধুরা, যারা হেল্পারে যাবেন আপনাদের বয়স সীমা হবে বাইশ থেকে সাঁইত্রিশ বছর পর্যন্ত। যাদের বাইশ থেকে সাঁইত্রিশ বছরের ভিতরে বয়স রয়েছে আপনারা এই কোম্পানিতে ডেলিগেট কৃত ইন্টারভিউ ফেস করে সৌদি আরব যেতে পারবেন। প্রিয় বন্ধুরা, যারা টেকনিক্যাল পদে ইন্টারভিউ দিবেন, সংশ্লিষ্ট কাজের basic drawing, erection, work work spanner এবং টর্ক ভেন্সে অভিজ্ঞতা প্রয়োজন। তো আপনাদের এই অভিজ্ঞতাগুলো থাকতে হবে, কারণ ওই সময় ডেলিগেট যখন আপনি দিবেন, ডেলিগেটের সময় আপনার ড্রয়িং যেগুলো আপনারা ডেলিগেট ফেস করে ড্রয়িং এবং erection, workshop, spanner, torque wrench এগুলো আপনাদের ডেলিগেটের সময় নিবে। তো বেশিরভাগই প্র্যাকটিক্যালে এই জিনিসগুলোই নিয়ে থাকে। তো আমি আপনাদেরকে এই বিষয়গুলো জানাইয়ে দিচ্ছি এই কারণে যে আপনারা এই বিষয়গুলো খেয়াল রেখে ডেলিগেট পেশ করলে হয়তো আপনারা সিলেক্টেড হবে, এই জন্যই বলছি। প্রিয় বন্ধুরা আমার, L&T কোম্পানির ডেলিগেটকৃত ইন্টারভিউর মাধ্যমে যে তিনটি ক্যাটাগরি হবে, একটি ক্যাটাগরি মেকানিক্যাল টেকনিশিয়ান, মেকানিক্যাল টেকনিশিয়ানের স্যালারি হবে তেরোশো থেকে পনেরোশো সৌদি রিয়াল, টাকা খাওয়া এভরিথিং যা আছে সব কোম্পানি বহন করবে। মেকানিক্যাল ফিটারের স্যালারি হবে এক হাজার থেকে সৌদি তেরোশো রিয়াল, টাকা খাওয়া ইকামা সবকিছু কোম্পানি বহন করবে।
আর যারা হেল্পারে যাবেন স্যালারি হবে আটশো রিয়াল প্লাস টাকা খাওয়া ইকামা, দুই বছর পর পর হাফ ডাউন টিকিট সম্পূর্ণ কোম্পানি বহন করবে, প্লাস ওভারটাইম তিন থেকে চার ঘন্টা প্রতিদিন থাকবে। তো অনেকের প্রশ্ন থাকবে যে আটশো রিয়াল বেতনে কি হবে। তো এগুলো হয়তো যারা এই কোম্পানি থেকে আছেন বা আত্মীয় স্বজন আছেন তাদেরকে জিজ্ঞেস করে দেখতে পারবেন, অথবা যারা আছেন তারাই বলে যে এইসব কোম্পানিতে যাওয়ার জন্য অল্প টাকা যদি বেতনও হয়ে থাকে ডাইরেক্ট কোম্পানিতে, কিন্তু সুযোগ সুবিধা সরাসরি কোম্পানিতে ভিসা হওয়ার পরে ওই কোম্পানিগুলোতে গেলে খুব সুযোগ সুবিধা পাওয়া যায়। তো মূল কথা হচ্ছে L&T কোম্পানিতে যারা আটশো রিয়াল বেতনে থাকেন তাদের স্যালারি প্রতি মাসে ষোলোশো, সতেরোশো, চোদ্দশো, পনেরোশো রিয়াল সৌদি রিয়াল আসে, বাংলা প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকা খরচ বাদে ইনকাম হয়ে থাকে। তো এই জন্যই যারা এই কোম্পানিতে যাবেন আপনারা বুঝে শুনে যান, কারণ ওই কোম্পানির সুযোগ সুবিধা ভালো, ওই কোম্পানিতে আপনার বেতন কম হতে পারে কিন্তু ফেসিলিটি এবং যে ওভারটাইম সবকিছু মিলে কোম্পানির সুযোগ সুবিধা অনেক অনেক ভালো রয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই কোম্পানি টাকা খাওয়াই ইকামা দুই বছর পর পর হাফ ডাউন টিকিট বার্ষিক হিসাব সবই কোম্পানি বহন করিবে। মোট কথা কোম্পানি সবই বহন করিবে, অল অল ফ্রি, কোম্পানি যা আছে সব ফ্রি দিয়ে দিবে। প্রিয় বন্ধুরা আমার, যারা সৌদি আরবে L&T কোম্পানিতে যাওয়ার জন্য আগ্রহী হয়েছেন আপনারা ভিডিওটা দেখার পরেই আঠাশ এবং উনত্রিশ তারিখ মোট দুই দিন সময় আছে, আপনারা আমাদের অফিসে পাসপোর্টগুলো জমা দেন সিরিয়ালের জন্য। আমরা পাসপোর্টগুলো দুই দিন সাবমিশন করব, এরপরে নেব না, সরাসরি আপনারা পাসপোর্ট পাসপোর্টগুলো আমাদের অফিসে জমা রেখে সিরিয়াল নেন এবং পরবর্তীতে তিরিশ এবং একত্রিশ তারিখেই লাস্ট জানুয়ারি আপনারা ডেলিগেট পেশ করেন। তো যারা যাওয়ার আগ্রহী রয়েছেন শীঘ্রই যোগাযোগ করেন, ভিডিও স্ক্রিনে যে দেওয়া নাম্বার রয়েছে ওই নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের অফিসের ঠিকানা সরাসরি আসুন। আমাদের অফিসে ঢাকা বনানী কবরস্থান, সাতাশ নম্বরের এক নম্বর গেট, তেতাল্লিশ নম্বর হাউস, দুইতলা ভবন, Q number Raj overseas Q five. তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে অন্য এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।